হঠাৎ করে খবর পেলাম আমার ex মারা গেছে। তো আজকে আমি সেখানেই যাব তার শেষ যাত্রায় শ্মশানে। তাই আমি আজকে পুরোপুরি আমার এক্স এর মনের মতন করেই সেজেছি। তো ভাবলাম স্মৃতি হিসাবে এক্স এর শ্মশান যাত্রার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করাই যাক। তো চলো দেখতে থাক। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি এক্স এর বন্ধু ফোন করেছে, বললো নাকি সে নাকি মারা গেছে। আমি তো প্রথমে ভেবেছিলাম যাবোই না, চিটিং বাসটা যা চিটিংবাজি করে গেছে আমার সাথে। তারপরে ভাবলাম যে না, বেচারা অকালে মারা গেছে যখন, চলো একবার গিয়ে দেখেই আসি। যতই হোক সে আমার 23 নম্বর ex বলে কথা। তো আমি এখানটা অল্প করে রেডি হয়ে নিচ্ছি। তো গাইস তোমরা কিন্তু এখানটা কেউ বাজে কমেন্ট করো না, কারণ আমার ex কিন্তু আমায় এরকমই ভীষণ গ্ল্যামারাস লুকে দেখতে পছন্দ করতো। এই যে তোমরা আমার চুলের কালারগুলো দেখতে পাচ্ছ, আমার ex কিন্তু আমার এই চুলের কালারগুলো ভীষণই পছন্দ করতো। আর সে আমায় বলতো আমায় নাকি শর্ট ড্রেসে ভীষণ সুন্দর লাগে। তাই ভাবলাম বেচারা যখন মরেই গেছে অকালে, তো যাই একবার গিয়ে শেষবারের মতন তাকে এরকম সুন্দরভাবে সেজে গুজে তার শেষ যাত্রায় সঙ্গী হই। এবার তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে সে আমার ex হলো কিভাবে। তো চলো সেই গল্প তোমাদের সাথে শেয়ার করি। একদিন ঝড় বৃষ্টির রাতে আমি তাকে অনেকবার করে ফোন করছিলাম, মানে ফোন করেই যাচ্ছিলাম, কিন্তু সে কিছুতেই আমার ফোন ধরছিল না। তারপরে সে আমায় 30 মিনিট পর ফোন করে বলে যে বাবু আমি বাথরুমে গেছিলাম। তো সেই জন্য আমি তার সাথে ব্রেকআপ করে নিয়েছি, কারণ সে আমায় কথা দিয়েছিল সে আমার পারমিশন ছাড়া কিন্তু হাঁকতে মুততে কোনো কোথাও যাবে না। সেই জন্য আমি তার সাথে ব্রেকআপ করে নিই। আর এছাড়াও কিন্তু সে আমার সাথে অনেক চিটিংবাজি করেছে, যেমন আমায় বলতো যে তুমি না খেলে কিন্তু আমি খাবো না, এদিকে নিজে কিন্তু গিলে বসে থাকতো। যাই হোক, ছেলে যেমন তেমনই থাকুক না কেন, কিন্তু ছেলে কিন্তু ভীষণ ট্যালেন্টেড ছিল।